কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এনইপি ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, বিএ মেজর, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তো মেজর পলিটিক্যাল সায়েন্সের সেকেন্ড পেপার অর্থাৎ সাত নম্বর পেপারের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কাজেই আজকের এই ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই প্রত্যেকে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দেবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখে নাও, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকে সাজেশনের কোশ্চেনগুলি দেখতে পাচ্ছ। এখানে বেশি কোশ্চেন রাখা হয়নি, মাত্র কুড়ি থেকে একুশটা মতো প্রশ্ন রাখা হয়েছে। যেই প্রশ্নগুলি পরীক্ষার আগে ভালো করে পড়ে গেলে এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে হুবহু পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে বিগত সেমিস্টারগুলির মতো। তাই এবার তোমরা প্রত্যেকেই সাজেশনের কোশ্চেনগুলি দেখে নাও। আর এখানে আমাদের যে সাজেশনের কোশ্চেনগুলো দেখছো, প্রত্যেকটা কোশ্চেনে দু তিনটে করে অথবা দেওয়া রয়েছে, তোমরা প্রশ্নগুলি দেখলেই বুঝতে পেরে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানে উল্লেখিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটির উপর একটি টিকা লেখো। এবার এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে দু তিন রকমভাবে ঘুরিয়ে দিতে পারে, সেটা এবার দেখে নাও। অথবা ভারতের সংবিধানে সংরক্ষিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকারটি ব্যাখ্যা করো, অথবা ভারতীয় সংবিধানে উল্লেখিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটির উপর একটি টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, নির্দেশাত্মক নীতিগুলির তাৎপর্য ব্যাখ্যা করো। এবার এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে কীরকমভাবে ঘুরিয়ে দেবে যে ভারতীয় সংবিধানে উল্লেখিত নির্দেশমূলক নীতির সংক্ষিপ্ত বিবরণ দাও, একই সঙ্গে দেবে যে নির্দেশমূলক নীতির গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। রাষ্ট্র পরিচালনার নীতিসমূহ নির্মাণে নির্দেশাত্মক বা নির্দেশমূলক নীতির গুরুত্ব বা তাৎপর্য ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সংসদের সদস্যদের বিশেষাধিকার এবং অব্যাহতিগুলি উল্লেখ করো, অথবা ভারতীয় পার্লামেন্ট ও তার সদস্যদের বিশেষ অধিকার ও অব্যাহতি সম্বন্ধে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের বিচার বিভাগীয় সক্রিয়তা পর্যালোচনা করো, অথবা ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তা বা সমীক্ষা সম্পর্কে সমালোচনামূলক মূল্যায়ন করো। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন দুটো তিনটে করে অথবা দেওয়া রয়েছে। এবার তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে বিগত সেমিস্টারগুলোর মতো এবারেও আমরা তোমাদের জন্য সাজেশনের পিডিএফ তৈরি করেছি, লাস্ট মিনিট সাজেশনের পিডিএফ। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই নিয়ে নিতে পারো। সাজেশনের পিডিএফটাতে তোমরা কী কী পাবে, পিডিএফে পাবে দুই পাঁচ দশ, প্রত্যেকটা প্রশ্নের খুব সুন্দর করে উত্তরগুলো সাজানো রয়েছে পয়েন্ট করে করে, সহজ ভাষায় লেখা আছে।
এবং এখানে যে প্রশ্নগুলি দেখছো এখানে অনেক অথবা দেওয়া নেই, কিন্তু আমাদের যে সাজেশনের পিডিএফটা রয়েছে সেখানে আরও এক্সট্রা করে অথবা দেওয়া রয়েছে। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই নিয়ে নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে এস এম এস করে তোমরা সাজেশনের পিডিএফটা সংগ্রহ করে নেবে। পিডিএফটার প্রাইসও খুবই কম রাখা হয়েছে, মাত্র দেড়শো টাকা পার পেপার, অর্থাৎ মেজরের জন্য তিনশো টাকা। তাই যারা নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এস এম এস করে অবশ্যই পিডিএফটা সংগ্রহ করে নাও, কারণ তোমাদের পরীক্ষার কিন্তু আর বেশি দিন বাকি নেই, মাত্র এক মাস বাকি রয়েছে। এই এক মাসের মধ্যে কিন্তু তোমাদের এই সমস্ত প্রশ্ন পড়ে যেতে হবে, ঠিক আছে? তাই যারা এখনও পড়া শুরু করো নেই, বই কেনো নেই, তোমরা অবশ্যই সাজেশনের পিডিএফটা সংগ্রহ করে নাও। ওকে, এবার আসা যাক পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন রয়েছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্য হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ঠিক আছে, এরপর থেকে কিন্তু আমি আর অথবার প্রশ্নগুলি আলোচনা করব না, অথবার প্রশ্নগুলি আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। ওকে, শুধু মেন প্রশ্নটা আমি আলোচনা করছি। তাই তোমরা যারা পিডিএফ নেবে না আমাদের কাছ থেকে, প্রত্যেকেই প্রশ্নগুলি খাতায় ভালো করে লিখে নেবে এবং যারা লিখছো না তোমরা প্রত্যেকেই একটা করে স্ক্রিনশট নিয়ে রাখবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষ জনস্বার্থ মামলার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজনীতির অনুশীলনের গান্ধীবাদী দৃষ্টিভঙ্গির গুরুত্ব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজনীতি বিশ্লেষণের ক্ষেত্রে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজনীতির চর্চার উদার দৃষ্টিভঙ্গির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের উদারনৈতিক তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় গণপরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি সম্পর্কে আলোচনা করো। এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় সংরক্ষিত স্বাধীনতার অধিকারটি বিশ্লেষণ করো। এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সংবিধানের তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর ধারাটির উপর একটি টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটির তাৎপর্য বিশ্লেষণ করো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এবারের জন্য। পরবর্তী প্রশ্ন, অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি কি কি? পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটা কিন্তু পরীক্ষাতে এবার আসবেই। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সম্পর্ক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতির নির্বাচন ও অপসারণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, সংক্ষেপে পার্লামেন্টের নেতা হিসেবে প্রধানমন্ত্রীর ভূমিকা লেখো। পরের প্রশ্ন, লোকসভার স্পিকার বা অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটাও কিন্তু পরীক্ষাতে এবার আসতে চলেছে। পরের প্রশ্ন, ক্যাবিনেটের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, লোকসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের সংসদ বা পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। দুটি কক্ষ বলতে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, দুটোই কিন্তু পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, বিলের সংজ্ঞা দাও, পার্লামেন্টে সাধারণ বিল পাশের পদ্ধতি আলোচনা করো। পরের প্রশ্ন, অর্থ বিলের সংজ্ঞা দাও, পার্লামেন্টে অর্থ বিল পাশের পদ্ধতিগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। পরের প্রশ্ন, ভারতের রাজনীতিতে জাত ব্যবস্থার ভূমিকা মূল্যায়ন করো। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের রাজনীতি পিতৃতন্ত্রের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষতার ধারণাটি সংজ্ঞা দাও। পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িকতা কাকে বলে? সাম্প্রদায়িকতা সম্পর্কে বিভিন্ন বিতর্কগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সংক্ষেপে ভারতে পরিবেশ আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতবর্ষের শ্রমিক আন্দোলনের যে কোনো পাঁচটি কারণ উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, চিপকো আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, তেভাগা আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই ছিল তোমাদের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন। এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, তাই একটা প্রশ্নও তোমরা বাদ দেবে না। তো এখানে যে প্রশ্নগুলি আমি তোমাদের জন্য আলোচনা করলাম, দেখবে এর মধ্যে থেকে তোমাদের অধিকাংশ প্রশ্ন পড়া হয়ে গেছে, কারণ এই প্রশ্নগুলো এবারে পরীক্ষাতে আসার জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তাই প্রত্যেকে প্রশ্নগুলি পরীক্ষা দিতে যাওয়ার আগে দু তিনবার করে ভালো করে পড়ে নাও। যারা এখনও পর্যন্ত পড়া শুরু করোনি, বই কিনে নাও, অথবা বই না কিনলে আমাদের কাছ থেকে সাজেশনের পিডিএফ কিনে পড়া শুরু করে দাও, পরীক্ষাতে ভালো নাম্বার নিয়ে পাস করবে। নাইনটি পার্সেন্ট প্রশ্ন তোমরা আমাদের সাজেশনের পিডিএফ থেকে কমন পাবে, এটা গ্যারান্টি। তাই যারা নেবে স্ক্রিনে দেওয়া নাম্বার এস এম এস করে অবশ্যই পিডিএফটা সংগ্রহ করে নাও। পিডিএফটার প্রাইসও খুবই কম রাখা হয়েছে, মাত্র দেড়শো টাকা একটা পেপারের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিও এবং পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির এ টু জেড আপডেট পেতে তোমরা প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।